আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহা অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদিও একটু লেট করেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল ছিল আমাদের খুব আনন্দময় একটা দিন, যেটা হচ্ছে কোরবানির ঈদের দিন। আনন্দ, ভালোবাসা আর প্রিয়জনদেরকে নিয়ে এক অফুরন্ত ব্যস্ততার দিন কেটে গেছে। আর ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে ঈদের দিনটা যেহেতু কেটে গেছে, আমার প্রিয় ভিউয়ার্সদেরকে ঈদের শুভেচ্ছা জানানো হয়ে ওঠেনি। তাই আজ ঈদের একদিন পর আমার মন থেকে আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। গতকালকে যেহেতু আমি ঈদের ভিডিওটা শেয়ার করতে পারি নাই, এর আগের দিনও আমি ভিডিও শেয়ার করে নাই, তাই দুই তিন দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ঈদের একদিন আগের ভিডিও, মানে ঈদের আগের দিনের ভিডিও। তো আমি বাজার থেকে কিছু সাতকরা কিনে আনছিলাম, যেহেতু কোরবানির ঈদে দেখা যায় আমাদের মতন সিলেটিরা যারা সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করে খেতে পছন্দ করেন। আর সেই সাথে কিছু পেঁয়াজ আনা বাকি রয়েছিল। এমনিতে গড়ে দুই কেজি পেঁয়াজ ছিল, আরও দুই কেজি পেঁয়াজ নিয়ে আসছি। আর এই পেঁয়াজের সাইজগুলো এত মোটা মোটা ছিল, মাত্র হাতে গোনা কয়েকটা পেঁয়াজে দুই কেজি হয়ে গেছে। দেখুন, আজকে তিন দিনের ভিডিও মিলিয়ে ছোটো একটা ভিডিও শেয়ার করেছি। প্রথমে ঈদের আগের দিন শেয়ার করতেছি, তারপরে ঈদের দিন কে করলাম না করলাম, কোথায় গেলাম, কি রান্না করলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমাদের বাসায় কারা কারা মেহমান আসলেন, তো আমি সবটুকুই শেয়ার করব। যেহেতু ঈদের আগের দিন, ঈদের পরের দিন, আজকের দিন, তিন দিন চলে গেছে, তো তিন দিনেরই টুকটাক ভিডিও আজকের এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে দেখুন আমি সাতকরা গুলো নিয়ে আর কি বাইরে চলে আসছি, যেহেতু এখানে ছয়টা সাতকরা আছে আর বাজারে এখন সাতকরা অনেকটা সস্তা। ছয়টা সাতকরা মনে হয় বিশ টাকা নাকি তিরিশ টাকা ওরকম ছিল, দিয়ে দিয়েছে জোর করে। তো সব কটা সাতকরা তো আর একসাথে খাওয়া যাবে না, আর যে কোনো সময় রান্নার সময় মানে একটু সহজেই হাতের কাছে পাওয়ার জন্য আমি সাতকরাটা কেটে একদিন রোদে দিয়ে সামান্য একটু শুকিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। যেহেতু সবটা একসাথে ইউজ করা যাবে না, একটু একটু করে করতে হবে, তাই এভাবে করে আর কি সবকটা সাতকরা কেটে নিলাম। তো একটা আমি আস্ত রেখে দিয়েছি, আর এই যে দেখুন বাকি যে পাঁচটা ছিল পাঁচটা এভাবে কেটে নিয়েছি। তো সামান্য এক দুই ঘন্টার সময়ের জন্য আর কি সাতকরাটা রোদে দিব। জাস্ট সাতকরার মধ্যে যদি কোনো পানি লেগে থাকে ওটা যেন শুকিয়ে যায়। সাতকরাটা আমি পুরোপুরি শুকাবো না, সাতকরা পুরোপুরি শুকিয়ে নিলে দেখা যায় সাতকরার ফ্লেভারটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন এই যে দুই ঘন্টার জন্য সাতকরাটাকে আর কি রোদে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন ঈদ উপলক্ষে আমাদের বাসার যে পশুগুলো আছে, পশু বলতে যে বিড়াল আর হচ্ছে ছাগল, কুকুর, মানে যারা যারা আছে সবাইকে আজকে শিফা গোসল করাচ্ছে। ও গোসল করবে, গোসল করার আগে একটা একটা করে সবাইকে গোসল করিয়ে দিয়েছে, আগে বাকিদেরকে দিয়ে দিয়েছে, আর শেষের দিকে ছাগলগুলো গোসল করাচ্ছিল। তো আমি একটু ভিডিও করেছিলাম। তো আমি বললাম যে আজকে এত ব্যস্ত দিনে এই কাজটা না করলেই তো হতো, নদীর না হয় করা যেত। বলতেছে সবাই ঈদ পালন করবে, ঈদের জন্য গোসল করবে, ওদের কি ঈদ নেই? তো আমি বললাম ঠিক আছে, ভালো কাজ করো, সমস্যা নেই। তো এই যে দেখুন এদিকে ছাগলের বাচ্চাটাকেও সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ও সবসময় ঘরের মধ্যেই থাকে তাই ওদেরকে গোসল করানোই হয়। আমি এদিকে আমার জুতাগুলোকে গোসল করাতে লেগে গেছি। আমার তো পাঁচ জোড়া শু আমি সবসময় ইউজ করি, আর আমি অন্য কোনো জুতা মানে বাইরে যাওয়ার সময় পরি না, আমার ওই শুতেই অভ্যস্ত। আমি সবসময় এই শুগুলোই পরি, আর ওগুলো গরমে ঠান্ডায় সবসময় পরা যায়। তো সব কটা শু মানে আমি ইউজ করে নিয়েছি। আর এখন যেহেতু বর্ষাকাল, দেখা যায় কাদামাটি লেগে শুগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো গতকালকে আমি তিন জোড়া শু দুয়ে রোদে দিয়েছিলাম, আর ওই দুইটা দেওয়ার আর সময় পাই নাই, তো আজকে দিয়ে দিলাম। তারপরে চলে এলো সেই প্রতীক্ষার অপেক্ষার ঈদের দিন। তো ঈদের জন্য এবার তেমন কিছু করা হয় নাই, সেমাইও রান্না করব না। দেখুন ঈদের দিন সকালে আমি লিকার চা করছি, দুধ নিয়েছি, আর এদিকে কিছু আহ সন্দেশ করেছিলাম, তো ওটা দিয়ে আর কি সকালে চা খাচ্ছি। তো ভাবলাম দুধের চাটাতে একটু গ্যাসের সমস্যা হয়, তাই আজকে একটু পাতলা করে লিকার চা করে খেয়ে নেই।
ও মা, ও না তোমার ঘোড়া দেখো বিশ টাকা এগু ও নাই।
সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠে গোসল করে রেডি হয়ে বাজারে চলে গিয়েছিল, কিছু খেলনা কিনে নিয়ে চলে আসছে। আর এদিকে দেখুন হাসিনা, হাসিনার বোন শারমিন আর হচ্ছে তাদের চাচাতো বোন মারজানা, ওরাও চলে আসছে। আমাদের ওইদিকে গ্রামের বাচ্চাদের মানে ওই একটাই আনন্দ, ঈদের দিন খুব সকাল সকাল উঠবে, গোসল করবে, তারপরে সবাইকে সালাম করবে, সালামি নিবে, সালামিটা নিয়ে ওরা লোকাল যে বাজার, বাজারটাকে আর কি সুন্দর করে সাজানো হয়, অনেক খেলনা, তারপরে সবকিছু নিয়ে আর কি দোকান বসানো হয় মেলার মতন। তো ওরা বাজারে যায়, বাজারে গিয়ে খাওয়া দাওয়া করে কেনাকাটা করে তারপরে চলে আসে। তো যাই হোক, আমি এখন ওদেরকে একটু সালামি দিচ্ছি। হাসিনাকে বললাম যে তুই কত টাকা নিয়ে আসছিস, ওকে ও যেহেতু বড় একটু বেশি টাকা দিলাম, মানে দুইশো টাকাই দিয়েছি, ও বাড়ি থেকেও নিয়ে আসছে। আমি গতকালকে একটু টাকা আর কি খুচরো করে রেখেছিলাম, যেহেতু অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে। এই যে দেখুন আরো একজন চলে আসছেন, তো ওনার হচ্ছে এটাই কাজ। তো যাই হোক, বাচ্চাদেরকে এখন একটু সালামি দিতে হচ্ছে। আমার ছেলে তো গতকালকে থেকেই মানে সবার কাছ থেকে সালামিটা আগেই নিয়ে নিয়েছে। সালামি নিয়ে তারপরে এই যে দেখুন বাজারে গেছে, গিয়েই দুইটা খেলনা কিনে নিয়ে আসছে। এই যে দেখুন এখানে একটা ট্রেন কিনছে। তো আরিয়ানের বাবা এদিকে আবার নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, উনি লুঙ্গি পরেই নামাজে যান, তারপরে এসে প্যান্ট পরেন, কিন্তু বাজারে যাওয়ার সময় নামাজে যাওয়ার সময় লুঙ্গি পরে যান।
আরিয়ান টাকা নিয়ে দোকানে যাবে, মানে খাবার দাবারের পেছনেও টাকা খরচ করবে না, ও শুধু একটাই ওই যে খেলনা পাগল। তো এই যে দেখুন আরো আসছেন আমার দেবরের ছেলেরা, তো ওদেরকেও সামান্য সামান্য দিচ্ছি আমার সাধ্য মতন, আমার কাছে যেটুকু ছিল। তো যেহেতু অনেকগুলো বাচ্চা, আমার বোনের মেয়েরা মিলিয়ে দেবরের ছেলে মেয়ে, তারপরে আমার ঘরে শিফা, তারপরে দেবরের আরো একটা মেয়ে আছে। তো আরিয়ানের বাবাও দিবেন, আমি আমার থেকে সামান্য কিছু টাকা দিলাম। এখন এই যে দেখুন চলে যাচ্ছে ওরা বাজারে। শিফা, হাসিনা ওরা যেহেতু একটু বড় হয়ে গেছে, তো এইবার ওদের লাস্ট ঈদের বাজারে যাওয়া। যেহেতু গ্রামের বাড়িতে অত বড় বড় মেয়েরা যায় না, তবে ওদের থেকে আরেকটু বড় বড় মেয়েরাও যায় বাজারে, যেহেতু গ্রামের বাজার। তো হাসিনাকে ওর মা দিতে চাইছিলেন না, কিন্তু হাসিনা কান্না করছিল ও যাবে, যেহেতু বয়স অনেক কম। হাসিনার বয়স এগারো বছর চলে, কিন্তু ওকে দেখতে মনে হয় সতেরো আঠারো বছরের মেয়ে হয়ে গেছে। আর শিফার থেকেও বয়সে ছোট। তো অনেকটা মেকআপ করেছে, আমি রাস্তায় দাঁড় করিয়ে ওদের মেকআপটা মুছিয়ে তারপরে বাজারে পাঠালাম। কৌটার মধ্যে যতটা পাউডার ছিল সবটা মনে হয় মুখে লাগিয়ে দিয়েছি, বিশেষ করে শিফা। আর বাচ্চাদের মেকআপ করাটা আমি একেবারেই পছন্দ করি না।
وعن عائشة رضي الله عنها قالت إن أبا بكر دخل عليها وعندها جاريتان في أيام منى تدفقان.
ওদের সবাইকে বিদায় করিয়ে আমি গোসল করিয়ে একটু উপরে আসছি। আমি প্রতিবার ঈদের সময় এই ঘরের উপরে আস এসে মানে এই নামাজের দৃশ্যটা একটু উপভোগ করি দূর থেকে, আমার এত ভালো লাগে। মানে এটা দেখার পরে কেমন জানি মনের মধ্যে একটা শান্তি শান্তি ফিল হয়। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের ঈদগাহ, ওই আমাদের বাড়ির একেবারে পাশেই। তো আমি আসলে আহ ট্রাইপড দিয়ে ভিডিওটা করেছিলাম, আমি ওখানে যাইনি, আলাদা থেকে একটু দেখছিলাম, ভালোই লাগছিল। তো যাই হোক, শেষমেশ ঈদের নামাজ শেষ হয়ে গেল, তো সবাই চলে যাচ্ছেন, যেহেতু কুরবানির ঈদ, সবার কুরবানির কাজও আছে। অনেকে চিন্তা করছিলেন হয়তো ঈদের দিন বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টিটা হয় নাই মাশাআল্লাহ।
ঈদ মুবারক বেটা, ঈদ মুবারক সাকু, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তারপরে সামান্য একটু সময়ের জন্য আসছিলাম আমার জায়ের ঘরে। শুনলাম ও হালকা একটু অসুস্থ, ওর নাকি মাথা ব্যথা করতেছে। ও আজকে আমার বাবার বাসায় যাওয়ার কথা আমার সাথে, ওকে দেখতে আসছিলাম। তারপরে এখানে এসে একটু আবার চা খেলাম। তো তারপরে বাড়িতে এসে রেডি হয়ে দেখুন আমরা বেরিয়ে পড়বো। এখানে কুরবানিতে যাওয়ার জন্য আমাদের ওই পাশের বাড়ির আরো একজন আর কি, আমাদের ওখানে ওনারাও কুরবানি দিচ্ছেন। তো আমিও রেডি হয়েছি। আজকে এত গরম, দেখুন ড্রেসটা পরতে ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম গিফটের ড্রেস, আর ঈদের দিনে তো নতুন কিছু না পরলে কেমন যেন লাগে, তো সেই জন্য পরে নিলাম। বাড়িতে যাওয়ার পরে যদি বেশি গরম লাগে তাহলে একটা নাইটি পরে নিব, সাথে একটা নাইটি নিয়ে নিয়েছি। তো যাই হোক, ঈদের সাজটা সামান্য একটু আপনাদেরকে দেখালাম, পাঁচ মিনিট সময়ের জন্য আর কি সাজছি। আজকে তেমন সাজগোজ করা হয় নাই, জাস্ট একটা এই মানে হিজাব লাগিয়েছি আর ওই ড্রেসটা পরেই বেরিয়ে পড়ছি। তো আরিয়ানের বাবাও দেখুন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছেন। আর ওইদিকে আমাদের সাথে আজকে আমার যা যাচ্ছে, ওই যে অনেকে আবার বলবেন শিফা কোথায়, শিফা কিন্তু ওই যে আমার জায়ের মেয়ে, তারপরে ওই যে আমার দেবর, ওরা আর কি আহ এক জায়গায় বেড়াতে গিয়েছেন, ওখানে চলে গেছে। জুবাইর একদিকে ঘুরতে যাচ্ছে, আর আমি আমার যা আর আরিয়ানের বাবা আরিয়ান আমরাই শুধু আর কি আমার বাবার বাড়িতে যাচ্ছি। সাথে হাসিনা, শারমিন, ওরা যেহেতু আমাদের বাসায় আসছিল তো ওরাও আমাদের সাথে যাচ্ছে। বাবার বাড়িতে গিয়ে এই যে কোরবানির মাংস নিয়ে চলে আসছি। বাবার বাড়িতে গিয়ে একবারের জন্য আমি ক্যামেরাটা অন করতে পারিনি, মানে এত গরম ছিল, ওখানে গিয়ে আমি প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম। আধ ঘন্টা সময়ের মতন আমি ড্রেসটা পরছি, কিন্তু এত গরম, গরমের কারণে পরে নাইটিটাও চেঞ্জ করেছি, কিন্তু গরমটা কোনো কিছুতেই সারছিল না, মানে এত গরম, এক প্রকার পাগল হয়ে যাচ্ছিলাম। তো ক্যামেরা অন করাই হয় নাই। আর আজকে যেহেতু জুবাইরও আমাদের সাথে ছিল না, জুবাইর আমার সবকিছু ভিডিও করে দেয়, আর ভিডিও না করে করে মানে এখন কেমন জানি একটা বদ অভ্যাস হয়ে গেছে, ভিডিও করতে ইচ্ছা করে না। তো জুবাইর মানে একটু বাইরে কোথাও ঘুরতে যেতে চাইছিল, তাই ভাবলাম চলে যাক, বাচ্চা মানুষ, তো ও চলে গেছে। আর আমি বাড়িতে গিয়ে একবারের জন্য ক্যামেরা অন করি নাই। বাড়িতে মাংসটা নিয়ে এসে মাংসটা কাটার সময় জাস্ট একটু ক্যামেরাটা অন করেছি ট্রাইপডে লাগিয়ে। কোরবানির মাংসটা তিন ভাগ করে, এক ভাগ যারা কোরবানি দেয় নাই তাদেরকে আর কি ভাগ করে দিয়েছি, আর বাকিটা আর কি আমাদের যেটা রয়েছে ওটা এখন কেটে কুটে নিচ্ছি। কেটে কুটে নিচ্ছি বলতে দুপুরে খাওয়া হয় নাই, বাবার বাসা থেকে আসতে আসতে এগারোটা বেজে গেছে। এখন সামান্য কিছু খেতে হবে, কারণ সকালেও ভাত খাওয়া হয় নাই। তো এখন ভাবতেছি একটু মাংস দিয়ে বিরিয়ানি করব, শর্টকাট যেটা আর কি প্রেসার কুকারে করে নিব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেরকম করে করে নিব, অতটাও আর সময় নিয়ে করব না। এই যাই হোক, খাবার তো খেতে হবে, তারপরে না হয় বিকালে রান্নাবান্না করে রাতের বেলা খাবো। তো বিরিয়ানির জন্য যেটুকু মাংস লাগবে সেটা আমি আপাতত কেটে নিচ্ছি, তারপরে ডালাটা নিয়ে বেরিয়ে আর কি বাকিটা কাটবো। তো এখানে দেখুন এটুকু মাংস আমি নিয়েছি, একটু বেশি করে মাংস দিয়ে বিরিয়ানিটা করব। বিরিয়ানি বলতে কোনো স্পেশাল বিরিয়ানি না, জাস্ট যেটাকে আর কি সহজ পদ্ধতিতে বিরিয়ানি বলে, আমি ওটাই করে নিব। প্রেসার কুকারে মাংসটা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে দারচিনি, লং, এলাচ, কাজু বাদাম ওইসব দিয়ে আর কি মাংসটা জাস্ট বসিয়ে দিচ্ছি। মাংসটা নর্মালি আমি একটু লাল করে আর কি রান্না করব। তারপরে চালটা ওই প্রেসার কুকারে দিয়েই আমি বিরিয়ানিটা শর্টকাটে করে নিব, কোনো বনিতা করব না, যেহেতু অনেকটা খিদাও লাগছে। বাবার বাড়িতে গিয়েছিলাম, মা বাবা মানে এত জোর করতেছেন আর একটু সময় তামও খেয়ে যাবে। তো আমাদের আসলে সময় মোটামুটি ছিল, তো আমার জায়ের এদিকে তারা ছিল, ও কিছুতেই খেয়ে আসতে চাচ্ছিল না, তো ওই জন্যই আর কি চলে আসছি। তো যাই হোক, মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে যে বিরিয়ানি রান্না করার জন্য আমি বাসমতি রাইস এনে রাখছিলাম, ওখান থেকে কিছুটা চাল এখন পানিতে এই পাঁচ মিনিট সময়ের জন্য ভিজিয়ে উঠিয়ে নিব। তিন দিনের টুকটাক ভিডিও মিলিয়ে ভিডিওটা শেয়ার করেছি, জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে। তারপরে রিকোয়েস্ট করব, যদি ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে না।
তো আমি এখানে সামান্য একটু চাল রাখবো, আর মানে অর্ধেক থেকে বেশি অর্ধেকটা চাল দিয়ে দিয়েছি, যেহেতু বাসমতি রাইসটা অনেকটা ফুলে উঠে, তো পরে আবার প্রেশার কুকারটা দেখা যাবে ভরে যাবে, এক কেজি চাল এই প্রেশার কুকারে রান্না করা যাবে না। তো মাংসটা আমি কষিয়ে ভালো করে ভুনা করে নিয়েছি, তারপরে যে চালটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি সব কিছু একেবারে শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আমার হাতে খুব সময় কম ছিল, আমার ক্যামেরাম্যানও ছিল না, আর সবটা আমাকে একা হাতেই সামলাতে হয়েছে। তো ভিডিও করার কোনো মুড ছিলই না, কারণ আমি বাবার বাড়ি থেকে আসার পর অলরেডি দুইবার গোসল করে নিয়েছি, বাবার বাড়িতে একবার গোসল করে আসছি, সন্ধ্যা পর্যন্ত মনে হয় পাঁচ ছয়বার গোসল করছি, এত বেশি গরম ছিল গতকালকে, আর আজকেও তো এরকমই ছিল। তো যাই হোক, শেষ মুহূর্তে আমি একটু বেরেস্তা আর ঘি দিয়ে আর বিরিয়ানি মশলা দিয়ে আর কি প্রেশার কুকারের ঢাকনাটা কিছুক্ষণ লাগিয়ে তারপরে নামিয়ে সার্ভ করে নিব। তো মোটামুটি খুব সুন্দর একটা ফ্লেভার বাড়ি বেরিয়েছে। মাংসের পরিমাণটা আমি একটু বেশি করে আর কি দিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে আমি বিরিয়ানিটা বাপে বসিয়ে দিয়েছি একটা সময় আর কি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি কিছুটা মাংস বের করেছি, মাংসগুলো ধুয়ে রাখবো। তো রাতের বেলা আবার কিছু মাংস রান্না করতে হবে, যে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, যেহেতু আমাদের বাসায় রাতের বেলা অনেক মেহমান আসবেন। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি মাও চলে আসছেন অলরেডি। তো রাতের বেলা মনে হয় ননাসরা আসবেন, কে কে আসতে পারেন আমার ঠিক জানা নেই, তবে আসবেন। আর ওই জন্য আর একটু বেশি করে রান্না করতে হবে। যে মাংসটা আমি এখন রান্না করব ওই মাংসটা আর কি ভালো করে ধুয়ে নিয়ে যাচ্ছি, আর যেটা আমি ফ্রিজে তুলে রাখবো ওটা একটু পরেই ধুইব। তো আপাতত আমি এটার কাজ করতেছি, ওটা করে তারপরে বাকি মাংসগুলো ধুয়ে ফ্রিজে উঠিয়ে রাখি রেখে তারপরে আমি বিকালের দিকে রান্নাবান্নাগুলো সেরে নিব। যেহেতু রাতের বেলা মেহমানরা আসলে ওইদিকে তাদের সাথে একটু গল্প করা যায় না, কোনো কাজকর্ম করা যায় না, শুধু রান্না করেই আর কি কাটাতে হয়। আর যেহেতু দিনের এত পেরেশানি, রাতেও আবার এটা করা যাবে না, তাই যা কাজ আছে ভাবতেছি দিনের বেলায় সেরে রাখি। তো যাই হোক, আমাদের তো আবার পুকুর নেই, পুকুরে মাংস পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। তো এখানে আমি উঠানের এক পাশে পাথরের উপরে মোটরের পাইপটা লাগিয়ে আর কি ওখানে বসে বসে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবেন আজকে কতটা গরম ছিল। তো তারপরে চলে আসছি, আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। যে আমি এখন ঢাকনাটা খুলে নিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। যদিও আমি খুব কম সময়ে তাড়াহুড়ো করে আর কি একেবারে কম সময় নিয়ে বিরিয়ানিটা রান্না করেছি, তারপরেও টেস্টটা খুব ভালো এসেছিল। তো রাইসগুলো একটু ভেঙে গেছে আসলে, যেহেতু আমি পানির মধ্যে আর কি মাংসের মধ্যে চালটা ঢেলেছিলাম সময় বাঁচানোর জন্য, তাই রাইসটা কিছুটা রাইস মাঝে মধ্যে ভেঙে গেছে। তো যাই হোক, আমি সবাইকে সার্ভ করে দিয়ে তারপরে আমার নিজের জন্য একটু কিছুটা নিয়ে বসলাম। আর এদিকে আমার ওই যে দেবরের ঘরে আর কি এই বিরিয়ানিটা পাঠাচ্ছি, ওরা তিনজন মাংস খায়, তিনজন খায় না, তো তিনজনের জন্য এইটুকুই পাঠালাম। তারপরে বিকালের দিকে দেখুন আমি আমার সব অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি বাইরে, ওখানেই ভাবতেছি আমি কিছু মাংস রান্না করবো, কিছুটা রান্না করেই করব। এতে করে কিছু গ্যাসও বেঁচে যাবে। আর গ্যাসের চুলায় দেখা যায় বড় বড় হাঁড়ি পাতিল বা কড়াইগুলো রান্না বসালে সোজা রান্না হতে চায় না বা উনুনটা লাগে না বড় বড় কড়াইতে, তাই ভাবতেছি ওখানেই রান্না বান্নাটা করে নেই। দুইটা রান্নাই প্রায় ওখানেই করে নিব, আর ছোটোখাটো রান্নাগুলো রান্না করে করব। তো আজকে পাটায় বাটা মশলা দিয়ে, মশলা বলতে শুধু আদা রসুনটা পাটায় বেটে আর কি, তারপরে আমি মাংসটা রান্না করবো। আর পেঁয়াজটা তো কেটেই দিচ্ছি। একদিকে তো গরম, আর একদিকে সাহস করে চলে আসছি বাইরে রান্না করার জন্য। জানি না খড়ির চুলায় রান্না করতে পারবো কিনা, সাহস করে তো চলে আসলাম। তবে আমার মনে হয় গ্যাসের চুলা থেকে খড়ির চুলায় রান্নাটা একটু বেশি স্বাদের হয়। আর পাটায় বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে সেটারও ফ্লেভারটা অন্যরকম হয়, ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে আদাটা বেটে নিলাম, তারপরে রসুনটা বেটে রান্নাটা বসিয়ে দিব। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব বিকালের দিকে সব রান্নাবান্না করে রাখতে, আর রাতের দিকে টুকটাক যে মেহমানদেরকে আর ঈদের নাস্তা টাস্তা দিব। আমাদের এদিকে আবার জামাই কুটুম ঈদের দিন বাড়িতে আসলে আমরা সকালে যেটা করে খাই, সন্দেশ, পিঠা, পুলি ওইসব করে খাওয়াতে হয়। তো কুরবানির ঈদে আসলে অতটাও হয় না, তবে ভাবছিলাম চালের রুটি করব, কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না। ও মানে এতক্ষণে আমার কোমরটা মনে হচ্ছিল ভেঙে যাবে, মানে ম্যাচ ম্যাচ অবস্থা করছিল। আর গরমে তো একেবারে নাজেহাল অবস্থা। দেখুন আমার মুখের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারতেছেন, পুরো শরীরটা ঘেমে একেবারে কালো হয়ে গেছে। কিছুক্ষণ পর পর গোসল করছিলাম। তো যাই হোক, মশলাটা বাটা হয়ে গেছে, এখন চুলাটা জাল করব। অনেকদিন পর আজকে চুলাটা জাল করতে গেছি, তাই অনেকটা সময় নিয়ে চুলাটা জাল করতে হয়েছে। আমি উনুনটা জ্বালাচ্ছি, উনুনটা অটোমেটিক নিভে যাচ্ছে। আর চুলাটাও যেহেতু নতুন করেছি, এই চুলাটা করার পরে আর একদিনও রান্না বান্না হয় নাই। আর ভাবছিলাম ঈদের আগে আমি চুলাটা লেপে দিব, লেপারও সময় হয় নাই। তো সরিষার তেল দিয়ে আমি মাংসটা রান্না করব। এখানে এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা, দারচিনি দিলাম। তারপরে পেঁয়াজটা ভালো করে লাল করে আর কি যা যা মশলাপাতি আছে সেটা দিয়ে রান্না করব। জানি না কতটা কি রান্না বান্না এখানে করতে পারবো, কারণ একদিকে চুলাটা নতুন, ভেতরের দিকটা একটু কাঁচা কাঁচা রয়েছে। আর গত কয়েকদিন যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কিছু পানিও রান্নাঘরে ভেতরে ঢুকে চুলার ভেতরটা মানে ভিজে গেছে। তো দেখুন শুধু ধোঁয়া বের হচ্ছে। আমি ধোঁয়াটাকে মানে কোনোভাবেই সারানোর চেষ্টা করতেছি, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে পড়তেছে, এরকম একটা অবস্থা। তো এই যে দেখুন চোখগুলো অন্ধ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। অনেকবার মানে ভাবছিলাম যে না তাক এখানে রান্না করার প্রয়োজন নেই, হাঁড়িটা কড়াইটা নিয়ে চলে যাই রান্না করে আমার কিচেনে, ওখানে গিয়ে গ্যাসের চুলায় রান্না করে নিব। তারপরে মনে হলো এই বড় কড়াইটা আসলে গ্যাসের চুলায় বসালে অনেকটা সমস্যা হয়, দেখা যায় কড়াইটার এক সাইড দিয়ে আগুন লাগে, এক সাইড দিয়ে লাগে না। তাই ভাবলাম চুলাটা নতুন, প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে, একটু সময় গেলে ঠিকঠাক হয়ে যাবে। সত্যি ঠিকঠাক হয়ে গিয়েছিল, তবে এই রান্নাটা করতে করতে রাত হয়ে গিয়েছিল। তো যা যা মশলাপাতি লাগে আমি সবটা এখানে নিয়ে আসছি। আর এই যে এখানে কিছু মাংস আমি বুনা করব, আর যে হাড়গুলো আছে ওগুলো আমি পাতলা করে ঝোল করব। আর ওইদিকে এই যে কলিজা ওইটা আর কি আমি ভুনা করব। সেই সাথে মুরগির মাংস রান্না করব, কারণ আমার ছেলে আবার মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংস খায় না। এদিকে রাতের বেলা আমার যা মানে ছোটো যা, তারপরে ওদের সবাইকে আর কি দাওয়াত করা হয়েছে, আমার ননাসকেও দাওয়াত করা হয়েছে, ননাসদেরকে।
যদিও বাকিরা আসবেন না, তবে আমার ভাগে আর কি আমার যে ননাস উনি তো আসবেন, যেহেতু আরিয়ানের দাদা দাদিও আসছেন। তো যাই হোক, অনেকটা সময় নিয়ে কষ্ট করে গেমে গেমে আমি রান্নাটা করছিলাম। আর ওইদিকে একটা হাঁড়ি আমি সন্ধ্যার পরে আমার গ্যাসেই বসাবো, কারণ এখানে সন্ধ্যার পরে রান্না করা সহজ হবে না, এমনিতেই গরমে আমি হাঁপিয়ে উঠেছি। তো যাই হোক, এই রান্নাটা করতে করতেই রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, আপনাদের এই বছরের ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। আশা করি ভালোই কাটছে। আর এই যে দেখুন, আমার মাংসটা মোটামুটি আর কি মাংস থেকে পানি বেরিয়েছে, ভালো করে কষিয়ে রান্নাটা করে তারপরে হা কড়াইটা নিয়ে গড়ে চলে যাবো। এতে করে আমার একটু গ্যাসও বাড়ছে, কারণ এই মাংসটা গ্যাসে রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, আর আমরা যেহেতু সিলিন্ডার ইউজ করি অনেকটা গ্যাস নষ্ট হয়। তো যাই হোক, রান্নাটা আমি শেষ করে তারপরে রান্না করে আমার কিচেনে আর কি ঘরের কিচেনে চলে আসছি। ওখানে এসে এখন যে হাড়গুলো বড় একটা হাঁড়িতে নিয়েছি, ওখানে মশলাপাতি দিয়ে প্রথমেই আর কি মশলা দিয়ে ভালো করে মেখে রান্নাটা চুলায় বসিয়ে দিব। তারপরে বাকি টুকটাক যে রান্নাগুলো আছে ওটা করে নিব। আর একটু পরে মনে হয় আমার ননাসও চলে আসবেন। তো যাই হোক, রাতের খাওয়া সার্ভ করে আমি একটু ভিডিও করেছিলাম, তার আগে করা হয় নাই। দেখুন এখানে যে মাংস বোনা করছিলাম, এদিকে আমি হাড়গুলো জোল করেছি পাতলা করে আর সাতকরা দিয়ে। আর তারপরে এদিকে কলিজা ওইসব আর কি বোনা করছিলাম আরিয়ানের দাদা দাদির জন্য। তারপরে মুরগির মাংস রান্না করেছিলাম। তো মেহমানরা আসার পরে আমি আর কোনো ভিডিও করতে পারি নাই, জাস্ট শুধু কি রান্না করছি সেটাই দেখালাম। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।